Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে প্রায় অনেক কটা দিন পর আমি ডেইলি ব্লগ শুট করছি। এইদিকে তো ঘুরতে গিয়ে সেই রকমভাবে ভিডিও করাই হয়েছিল না, বিশেষ করে ডেইলি ব্লগ করা হয়েছিল না, কারণ তোমরা তো জানো যে নতুন একটা চ্যানেল আমরা ক্রিয়েট করেছি, আমরা দুজনের, আমাদের দুজনের। তো সেটা নিয়ে একটু ব্যস্ত ছিলাম, সেই ভিডিও নিয়েও একটু ব্যস্ত ছিলাম, কীরকম করে কি করব না করব, সেই কারণে এতদিন ভিডিও ডেইলি ব্লগ শুট করা হয়নি। তো যাই হোক, তোমরা যারা এখনও আমার নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ গিয়ে সাবস্ক্রাইব করে দিও। নতুন চ্যানেলের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে আছে, আর নামটা আমি ওপরে দিয়ে দিলাম। তোমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে আমার চ্যানেলে ঢুকতে হবে। তো প্লিজ যাও আর সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। আর শুধু সাবস্ক্রাইব করলে হবে না, ভিডিও কিন্তু দেখতে হবে। আর কেমন হচ্ছে ভিডিও না হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর নতুনত্ব কি দেখতে চাও সেটাও জানিও। তো যাই হোক, এখন বাজে সকাল 9টা। আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। তাড়াতাড়ি কেন বলছি, কারণ এখানে এসে ওই 9টার দিকে ঘুম থেকে ওঠা হয়, তার আগে ঘুম থেকে ওঠা হয় না। যেদিন দীপ্তর অফিস থাকে সেদিনও যে খুব তাড়াতাড়ি উঠে সেটাও নয়। তো আজকে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার কারণ হচ্ছে আজকে দীপ্তবাবুর খুব খিদে পেয়েছে সকাল সকাল, তাই ও আমাকে বললো যে সকাল সকাল কিছু একটা বানিয়ে দাও। তো এখানে টমেটো, পেঁয়াজ, ডিম দিয়ে একটা ছোট্ট মতো তরকারি করে দেবো, ওটা দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেবে।
দীপ্তর ব্রেকফাস্টের মেন খাবার হচ্ছে মুড়ি। ও রুটিটা অতটাও খেতে ভালোবাসে না, তো মুড়ির সাথে যে কোনো একটা তরকারি করে দিলে ব্যাস ও খেয়ে নেয়। মানে কোনো দিন আলুর তরকারি করে দিই, কোনো দিন বেগুন ভাজা দিয়ে খেয়ে নেয়, কোনো দিন ডিম ভাজা দিয়ে। আজকে যেমন বললো যে ডিমের একটু তরকারি করে দাও টমেটো দিয়ে, মানে ঝুরো ঝুরো করে। তো ওই আজকে রেসিপিটা আমাকে বলে দিয়েছিল যে এরকম এরকম করে দেবে, দিয়ে এটা বানিও। তো ওর মধ্যে অবশ্য আলুও দেওয়া ছিল।
তো এদিকে ভাত হয়ে গেছে। ইন্ডাকশানে ভাতটা আমাদের করা হয় প্রত্যেক দিনের। ইন্ডাকশানে করলে একটা সুবিধা হয় কি, তুমি টাইমার দিয়ে দাও, সেই টাইমার অনুযায়ী অটোমেটিক ইন্ডাকশান বন্ধ হয়ে যাবে, তোমাকে আলাদা করে সে গ্যাস বন্ধ করার বা মানে ইন্ডাকশান বন্ধ করার কোনো প্রবলেম থাকে না আর কি। তো এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে আমি তরকারি করছি।
তো এখানে দেখতেই পাচ্ছ সবজি কেটে রেখেছি, পটল, সজনে ডাঁটা, আলু, টমেটো, এখানে মশলাও বাটা হয়ে গেছে। এগুলো দিয়ে মাছ দিয়ে ঝোল হবে। এখানে 3টে মাছ ভাজা হয়ে গেছে, আর এই মাছটা আরও এক্সট্রা করে ভাজতে হচ্ছে, কারণ দীপ্ত যে মাছটা খায় সেটা একটু বেশি ভাজা, কড়া ভাজা।
দীপ্ত আর আমার বাবার সেম দেখি, আমার বাবাও তাই কড়া ভাজা খেতে পছন্দ করে মাছ, মানে নরম হলে খাবেই না, মানে এমন কড়া করে মাছ ভাজতে হয় সেই মাছের মধ্যে না কোনো মশলা ঢোকে, না কোনো ঝোল ঢোকে, না কিছু, ওটাই নাকি ওদের ভালো লাগে।
তো সকালবেলায় শাশুড়ি মা হাটে গিয়ে কলমি শাক নিয়ে এসেছিলো। মোটামুটি আমাদের এই বাড়িতে শাক হামেশাই হয়, মানে সপ্তাহে 7 দিনের মধ্যে 4-5 দিন শাক হয়। শাক সবজিটাও যেমন খাওয়া হয়, আর মাছটা তো ধরেই খাওয়া হয়, মানে মাছ সকাল যেদিন হয় দুবারই হয় এরকম, মানে প্রত্যেক দিন দুবার না হলে একবার করে হবে এরকম একটা ব্যাপার। তো খেতেও ভালো লাগে মাছ, খুব একটা খারাপ লাগে না, কিন্তু মাংস ডেলি ডেলি হলে খাওয়া যায় না। কিন্তু আমার বাবা আবার একটু অন্যরকম। আমার বাবাকে যদি ডেলি তুমি মাংস দাও, ডেলি তিনবেলা করে ভাত দিয়ে মাংস দিয়ে দিলে তিনবেলা করেই খাবে, এত ভালো। আর এই কটা দিন থেকে আমের চাটনির ওপর এত নেশা হয়ে গেছে, মানে দুবেলা করে আমি এখন আমের চাটনি খাই, বেশ ভালো লাগে খেতে। আমের চাটনি বলো, টক ডাল বলো। তো এখন আমি চিনি দেওয়ার আগের মুহূর্তে আমি আমার জন্য তুলে রাখলাম, কারণ চিনিটা আমি যতটা কম পারি ততটা খাই। এর আগে যতবার চাটনি করেছি মোটামুটি গুড় দিয়ে রান্না করা হয়েছে। তো গুড়টা বাড়িতে শেষ হয়ে গেছিলো বলে আমি আমার জন্য চিনি দেওয়ার আগে আমি তুলে রেখেছিলাম, পরে চিনি দিয়েছিলাম বাড়ির সবার জন্য। তো এইদিকে মোটামুটি রান্না ওইদিকে হচ্ছে, আর আমি রান্না হতে হতে না বাসন কোসন যা থাকে আমি মেজে নিই। আর এই যে ছোটো ছোটো যে ঝুড়ি দুটো আছে, মানে সরপোষ বলে, মানে তরকারি ঢাকার যে জিনিসগুলো, আমাদের এদিকে তো সরপোষ বলে, তোমাদের মানে কোথায় কী বলে ডাকে এটাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এটাকে আমরা সরপোষই বলি। তো কটা দিন থেকে ভাবছিলাম এটা পরিষ্কার করবো, কারণ পুরো তেল চিটে হয়ে গেছিলো, ধরা যাচ্ছিল না। তো আজকে আবার সময় বের করে ভাবলাম ওইদিকে তরকারিগুলো হচ্ছে হোক, আমি এইদিকে এগুলো পরিষ্কার করে নিই।
দেখবে
আশেপাশের জিনিসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে, মানে রান্নার কাজে তুমি যেটা ইউজ করছো ডেলি সেটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেগুলো ব্যবহার করতেও ভালো লাগে। আর এই যে আমাদের লিও সোনামণির মজা দেখো, কতদিন তোমাদেরকে দেখায়নি, তোমাদেরকে কি করে দেখাবো, আমি কতদিন দেখিনি। তো ও শোকেসের ওপরে মাঝে নিচের যে দুটো কাচ ছিল, এর আগে ওর ভেতরে ঢুকে বসে থাকতো। এবার ওর ভেতরে তো কাপড় চোপড় আছে, তাই মাকে বলেছিলাম কাচটা লাগিয়ে রেখো, নাহলে কাপড় চোপড়ের লোম হয়ে যাবে। তো এখন কাচটা লাগিয়ে থাকে বলে ও উঠতে পারে না। তো ওপরে যে ফাঁকাটুকু রয়েছে ওর মধ্যেও ঢুকেছে, ঢুকে ও নিজের মতো করে খেলা করছে। ওকে না সত্যি কথা বলতে ভীষণ মিস করছি, মানে কতদিন দেখিনি ওকে। মানে মাঝে মধ্যে কিছু কিছু জিনিস এত মানে ভীষণ খারাপভাবে মিস করি, মনে হয় না পেলে মরেই যাবো, এরকম একটা ব্যাপার হয়। তো লিওর জন্য মাঝে মাঝে এত মন খারাপ করে, মানে খুবই। তো শোকেসের ওপরে মায়ের একটা টিপের ডিব্বা ছিল ছোট, তো সেইটাকে ফেলেছে, দেখো সেটার নিচে এখন। তো ওইটা নিয়েই পরে আবার খেলা করছে। আর মাঝে মধ্যে ওর খেলা করার ধরন দেখলে এত হাসি পায়। আর ওই যে হাত দিয়ে, সামনের হাত দিয়ে যে নাড়ে না, তখন খুব ভালো লাগে। এই যে সবটা যেমন পাতা রয়েছে, মাঝে মধ্যে শপের মধ্যে ঢুকে যায়, দেখো না কি সুন্দর লাগছে। এখন মনে হচ্ছে ওর সাথে যদি খেলা করতে পেতাম। ওই যে আমার স্কুটির চাবিটা। উফ, লিও ভীষণ মিস করছি। আর ওর না আমি বাড়ি যাওয়ার পর এবার ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, কারণ ওর শরীরটা একটু খারাপ। মা বলছিল তেমন কিছু ঠিকঠাক করে খাচ্ছে না, আবার গায়ের মানে লোম উঠছে অনেক। দুদিন কিছুটা কম ছিল, এখন আবার বেশি উঠছে। তো দেখি এখান থেকে আমি আর কিছুদিন পর যাব ওখানে, দেন ওকে নিয়ে ডাক্তারের কাছে যাব।
তো এইমাত্র সব কাজ সেরে স্নান খাওয়া দাওয়া করে ক্যামেরাটা আবার অন করলাম। এই কটা দিন থেকে না গলাটা খুব খালি খালি লাগছে। আমার যে মঙ্গলসূত্রটা আছে, হ্যাঁ এর আগে তোমরা অনেকেই মঙ্গলসূত্রটার ছবি চেয়েছো, জানতে চেয়েছো এটা কিসের, তো দাঁড়াও, মঙ্গলসূত্রটার এখন আমার এই অবস্থা হয়ে গেছে। মানে এইগুলো না একটুখানি কিছুর সাথে টান লাগলে এটা মুখটা খুলে যায়, দিয়ে পুরো হা হয়ে গেলে পুরো চেনটা কেটে যায়। এটা জোড়া লাগানো যাবে কিন্তু রিস্ক লাগছে। এই যে এখন আবার ঠিকঠাক হয়ে গেল। এবার এটা যদি আবার কোনো কিছুর সাথে বেঁধে যায়, টান লাগে, তখন এইটা যদি খুলে পড়ে যায় তখন তো খুব মুশকিল। কারণ কি বলতো, এইখানে এর আগের দিন কি হয়েছে, এখন যে লক সিস্টেমগুলো না এইরকম হয়, দাঁড়াও, এখন যে টার্সেলের সাথে যে লক সিস্টেমগুলো থাকে এইরকম লক সিস্টেম হয়। এর আগের দিন যে কিসের সাথে টান লাগলো কি জানি, পুরো মুখ থেকে খুলে গেল। তো ভাবছিলাম দোকানে গিয়ে, এর মধ্যে বাজারে যাওয়া হচ্ছে না, তো বাজারে গিয়ে একটা চেন নিয়ে আসতে হবে। ছোটো চেন নেবো যাতে ওপরে থাকে। আর ডিজাইনটা তোমাদের দেখিয়ে দিই, এই যে এটা হচ্ছে ডিজাইন। এটা দীপ্তর পছন্দের, ও দু তিনটে পাঠিয়েছিল, মানে ওরও এটা পছন্দ হয়েছিল। আমি বললাম তাহলে এটাই বানাও, কারণ যে তিন চারটে পাঠিয়েছিল তার মধ্যে এটাই সব থেকে বেশি ভালো লেগেছে। আর এই মিডিলের যে স্টোনগুলো দেখছো, এই স্টোনগুলো হচ্ছে, এত আওয়াজ বাইকের, এই স্টোনগুলো হচ্ছে ডায়মন্ডের। হ্যাঁ, এটা শুনে আবার কেউ কিছু ভেবো না যে আমি শপ করছি বা কিছু, একদমই না। এটা বলার কারণ হচ্ছে, দেখো সচরাচর ডায়মন্ড আমি অতটা পছন্দ করি না, কারণ তুমি একটা সোনার জিনিস কিছু পরে থাকলে লোকে দেখলে বুঝতে পারবে যেটা সোনার, কিন্তু ডায়মন্ডের যদি কিছু পরে থাকো, সেটা তুমি যদি অপর মানুষকে না বলো যে এটা ডায়মন্ডের, সে কিন্তু বুঝতে পারবে না। তো সেই কারণে আমার ডায়মন্ড পছন্দ না বলতে পারো। বাট অনেকেই বলবে যে না নিজেই পরে আছি, নিজে তো জানছি, নিজে স্যাটিসফ্যাকশন যে না ডায়মন্ড পরে আছি। হ্যাঁ, অনেকেরই থাকবে, থাকতেই পারে, সেটা স্বাভাবিক। বাট আমার সেরকম কোনো ইয়ে নেই, সোনার ওপরও অত আমার ঝোঁক নেই যে না আমার সোনার এটা লাগবে সেটা লাগবে, কিছু একটা হলেই পরার মতো হলেই ব্যাস মিটে গেল। তো যখন ও আমাকে বলেছিল, আমি ওকে শুধু বলেছিলাম যে ঠিক আছে ডায়মন্ড না করে তুমি নর্মাল স্টোন, এডির যে স্টোনগুলো হয় সেগুলো বসাতে পারো, তাহলে তোমাকে অত ভাবতে হবে না। তো এইটা আমার বর আমাকে ফুলশয্যায় দিয়েছে। তো অনেকে জিজ্ঞেস করেছিলে তাই বললাম। আর আরও বলার কারণ হচ্ছে ওই যে গলাটা পাকা পাকা লাগছিল বলে সেই ঘুরে এসেছি, না যেদিন ব্যাক করি বাড়িতে সেই দিন কেটে গেছে বাসে, তারপর থেকে ব্যাগেই পড়ে রয়েছিল, তা ভাবলাম যে আজকে বের করি। তো এখন বাজে কটা? 2:15 বাজে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, দীপ্ত স্নান করতে গেল, খেয়ে দিয়ে স্নান করতে যাই আবার, খেয়ে দিয়ে স্নান করে আসলে একটু ঘুমাবো। সকাল থেকে অনেক কাজ হয়েছে, চলো আগে রেস্ট নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
আর আজকে সন্ধ্যাবেলায় আবার আমাদের বাড়িতে স্পেশাল রান্নাবান্না হচ্ছে। স্পেশাল বলতে গেলে সন্ধ্যাবেলায় কী খাবো কী বানাবো এইসব ভাবতে ভাবতে হুট করে মাথায় আসলো চলো এগ রোল বানাই। মোটামুটি বাড়িতে তো টুকটাক সবই থাকে, টমেটো, শসা, গাজর, ক্যাপসিকাম, বিনস সবই মোটামুটি থাকে বাড়িতে।
তো সেই কারণে কিছু বানানোর জন্য না ওই শুধু ভাবতে হয় যে কী বানাবো, কিন্তু মাথায় আসতে চায় না। তো যেই ভাবনা সেই কাজ, এগরোল বানাবো ভাবলাম। তো ফ্রিজ থেকে শসা গাজর সব নিয়ে এসে কেটে কুটে ওইদিকে রেডি করে রাখলাম। আর মাকে বললাম যে তুমি ময়দাটা মেখে দাও, মা আবার ওইদিকে বাজারে যাবে। বললাম বাজারে যাওয়ার আগে মেখে দিয়ে যাও, কারণ এমনিতে সন্ধ্যা হয়ে গেছে, এবার এক হাতে করতে গেলে আমি আর পেরে উঠবো না। ময়দা মাখা, ও সবজিগুলো কাটা, আরও যে যে মানে উপকরণগুলো রেডি করা। তো মা ওইদিকে ময়দাটা মেখে দিয়েছিল, বাদ বাকি কাজটা আমিই করেছিলাম। তো এগরোল, বাইরের এগরোল খেতে ভালোই লাগে, কিন্তু বাড়ির যে এগরোলটা আমি বানিয়েছিলাম আজকে বা বানাই, মোটামুটি খুব একটা খারাপ বানায় না, কিন্তু পরোটাটা না অতটা ভালোভাবে সেঁকা হয়নি, দেখে একটু হয়তো সাদা সাদা মনে হতে পারে, মনে হবে কি মনে হচ্ছে। তো মানে অ্যাকচুয়ালি আমাদের যে ইন্ডাকশানটা আছে ওটা না হিট হতে চাইছে না, এবার বেশিক্ষণ ধরে ভাজলে ধরো পরোটাটা তোমার একদম চিমড়ে হয়ে যাবে। তো এই যে রেডি আমাদের এগরোল।
এখন বাজে 8:08, আমি আবারও রান্নাঘরে, কারণ রাতের রান্না করতে হবে। তো রাতে এঁচোড় রান্না করব। তো এখানে শাশুড়ি মা এঁচোড়টাকে কেটে সেদ্ধ করে রেখেছে, লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করতে হয়, বাট দেয়নি। চৌকো চৌকো করে আলু কেটে নিয়েছি, ওইদিকে মশলাপাতি রেডি করছি, দিয়ে রাত্রে আবার রান্না করতে হবে। এঁচোড় হবে, ভাত হবে, তার সাথে কিছু একটা করতে হবে, বাট এখন মাথায় আসছে না কি করব। কারণ দীপ্তকে জিজ্ঞেস করলে বলে তোমার যা ইচ্ছে তাই করো, শাশুড়ি মাকে জিজ্ঞেস করলে বলে তুমি যা খাবে তাই করো। সেই কারণে টেনশনটা আমারই। অ্যাকচুয়ালি সংসারের মধ্যে রান্না বান্না ছাড়া তেমন কোনো হয়তো ওর কাজ থাকে না। সকালের খাবার, দুপুরের খাবার, সন্ধ্যার খাবার, রাত্রের খাবার, এই নিয়ে ভাবতে ভাবতে রান্নার সব জোগাড়পাতি করতে করতে, রান্না করতে করতেই পুরো সময়টা কেটে যায়। এটা ভেজেছ?
ভেজেছি, মানে আর একটু ওইটুকুনি তেলে কাজ করে।
আচ্ছা, এর আমি কিন্তু গাল দেবো।
তুমি তোমার করো না।
গাল দেবে দাও।
আমি এই বাড়িতে যেদিন থেকে আসি সেদিন থেকে দেখি রান্নাঘরে মায়ের ক্যারিতে ওই সাবুর পাঁপড় ঝোলানো ছিল। তো আজকে প্রায় কমাস হলো, 8 মাস হতে চললো, সেটা আমার বাড়িতে পাঠিয়ে দিছে।
এই সেটা তোমার
হ্যাঁ, বিয়ের পরে অবশ্য বাড়িতে পাঠিয়েছে। আর এই সাবুর পাঁপড়টা দুদিন হলো বোধহয় নিয়ে এসছে, কিছুদিন হলো। এটা সাবুর পাঁপড় প্রথম আজকে খেলাম, খেয়েছি, মা নিয়ে এসেছিলো ভেজে, আর কুরকুরেও নিয়ে এসেছিলো বাজার থেকে। এটা হচ্ছে বাড়িতে তোমার বানানো, মানে এটা প্রপার সাদা বাজার থেকে কিনে নিয়ে আসা হচ্ছে, তার সাথে মশলা ছিল।
মশলা,
হ্যাঁ, তো বাড়িতে নিয়ে সেটা মাখানো হয়েছে। আমি সাবুর পাঁপড়টা খেয়েছি, নর্মালি যে ব্যাট পাঁপড়গুলো হয় টেস্ট এরকম। তুমি খেলে এটা? কেমন টেস্ট?
ওটাতে আরও মশলা দিতে হবে।
তো জোরে কথা বলো না তুমি, আস্তে কথা বলছো কেন?
হুম, তোমার ভিডিও আর আমাদের ভিডিওটা তো মশলা এতটা মশলা আছে, সেইটা ওগুলো ভেজে সব নুনের মতো মাখাতে হবে,
তো কথা বলতে সমস্যা কোথায়? আচ্ছা,
তবু টেস্ট হবে। ওগুলো দেখো না প্যাকেটে ঝোলে।
আমি এখানে বসে বসে ভিডিও করছি, দীপ্ত ফোন ধরে আছে, শাশুড়ি মা পাশে, শ্বশুর মশাই ওইখানে দাঁড়িয়ে, ওনারা তোমাদের সবাই দেখছে আমাকে। ওকে, যাই হোক, চলো। রাত্রে রান্না বান্না তো ওই পর্যন্ত হয়েছে। মা বোধহয় মাছ ভাজবে না, এটা কি গো?
হ্যাঁ হ্যাঁ।
ও কুমড়োরি বোধহয়। মা বোধহয় রাত্রে মাছ ভাজবে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। টাটা।